আমার মনে হয় এই রেসিপিটা আমি বাদে প্রত্যেকে খেয়ে ফেলেছে, আমার এই প্রথমবার, তো তাই সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. কিছুটা এখানে ডাঁশা কুল আমি নিয়ে নিয়েছি, তারপর ভালো করে বোঁটাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, তারপর পানিতে ভালো করে কষতে কষতে ধুয়ে নেব। আমি এখানে কিছুটা আধা পাকা আর কিছুটা ডাঁশা কুল আমি নিয়ে নিয়েছি। তারপর এরকম একটা হামানদিস্তা নিয়ে কিছুটা কুল এর মধ্যে দিয়ে এরকমভাবে একটু ফাটিয়ে নেব, যাতে করে মশলাটা খুব সুন্দর করে এর মধ্যে প্রবেশ করে। তো আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। তো সমস্ত কুলগুলো আমার ফাটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি, যাতে করে এর মধ্যে মশলাটা ভালোভাবে প্রবেশ হয় আর খেতে ভালো লাগে। তার মধ্যে দিয়ে দিলাম এবার স্বাদ মতো নুন, 1 চামচ চিনি, দিয়ে দিলাম হাফ চামচের একটু কম ঝাল। টক ঝাল মিষ্টি মানে দুর্দান্ত টেস্ট লাগবে, বলার আর কিছু নেই, বুঝতে গেলে তো অবশ্যই করে খেতে হবে। তারপর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো 1 চামচ, দিয়ে দিলাম 1.5 চামচ মতো সরিষার তেল। এবার এটাকে খুব ভালো করে মেখে নেব, যাতে করে চিনিটা গলে যায় আর সমস্ত মশলাটা কুলের মধ্যে ভালোভাবে লেগে যায়। তো এই রেসিপিটা কোন কোন বন্ধুরা এখনও করে খাওনি অবশ্যই কমেন্টে জানিও, আর কাদের অলরেডি খাওয়া হয়ে গেছে কমেন্টে জানিও। আমার তো এই প্রথমবার, খেতে ভীষণ টেস্টি ছিল, অবশ্যই তোমরা ট্রাই করো। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। না রান্না করেই আজ দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই বাড়িতে ঝটপট তৈরি করে খেয়ে দেখো, ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি। আর যারা কুল লাভার আছো তাদের তো বলার কোনো কথাই নেই।